বিজয় লাল সবুজের জার্সি গায়ে ফিরে আসার আর কতদিন বাকি? এক দুই তিন গুণে ক্যালেন্ডারের পাতায় বৃত্ত আঁকি। পুরনো সৈনিকের ফিরে আসার কথা ছিল, অসময়ে ফুরিয়ে গেছে এই অপবাদ শুনতে শুনতে তার সর্বাঙ্গ ক্ষতবিক্ষত। তবুও যারা ছিল তার পাশে মনে রেখেছে তারই গড়া কিছু কীর্তি। সে হাজারো ভক্ত সমর্থকদের কথা রাখতেই বিজয় করেছেন অনন্য সব রেকর্ডের কীর্তি। সমর্থকদের উদ্দেশ্যে চাপা মনে হয়তো বলেছেন, কথা দিলাম আর হবে না আগের মতো ভুল, শোধরাবো সব নতুন করে তোমাদের ভালোবাসায়, আমিও আসছি ফিরে নতুন করে তোমাদেরই তরে, এবার কি তবে চিনিতে পারো মোরে। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেটে এবার যেন চলেছে বিজয়েরই রাজত্ব। এবারে ডিপিএলে সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। এ ওপেনার ব্যাট হাতে নামা মানেই যেন অবিশ্বাস্য সব ইনিংস। তবে আনামুল হক বিজয় ঠিক কতটা ভয়ঙ্কর ফর্মে ছিলেন তা বুঝতে হলে তাকাতে হবে এদিকে। পনেরো ইনিংসে করেছেন রেকর্ড এক হাজার একশত আটত্রিশ রান। এর মধ্যে শাইনপুকুরের বিপক্ষে খেলেছিলেন একশো চুরাশি রানের অনবদ্য এক ইনিংস। বিজয়ের সাফল্য কেবল এটুকুন নয়, তিনি বিশ্বের প্রথম ব্যাটার হিসেবে ঘরোয়া কোনো লিস্ট এ টুর্নামেন্টে এক মৌসুমে হাজার রান স্পর্শ করেছেন। ধারাবাহিকভাবে তিনি পারফর্ম করে গেছেন। তার ব্যাট যখন হেসেছে, রানও এসেছে। ষোলোই ডিসেম্বরে জন্ম বলেই নাম রাখা হয় বিজয়। স্বাধীনতার এই পঞ্চাশ বছর পূর্তিতে এসে তার কীর্তির মাঝে যেন নামকরণের সার্থকতাও পাওয়া গেল। সুতরাং বিজয়কে নিয়ে গর্ব করা যেতেই পারে, কিন্তু ঠিক কতখানি? অভিষেক সিরিজেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একশো বিশ রানের একটা দুর্দান্ত শতক হাঁকিয়ে তিনি নিজেই আমাদের যে স্বপ্ন দেখাতে শুরু করেছিলেন, ক্যারিয়ারের প্রথম দিকে তিনটি সেঞ্চুরি তুলে নিয়ে প্রমাণ করেছিলেন আমি লম্বা রেসের ঘোড়া, সুতরাং তাকে নিয়ে বাজি ধরাই যায়। বাংলাদেশ জাতীয় দলের টিম ম্যানেজমেন্টও ধরেছিল। একটানা খেলে গিয়েছেন দু হাজার পনেরো বিশ্বকাপ অবধি। সে দু হাজার পনেরো বিশ্বকাপটাই যেন তার জন্য কাল হয়ে দাঁড়ালো। এক ইঞ্জুরি তাকে বিশ্বকাপ থেকে ছিটকে দিল। সেই সাথে বাংলাদেশ জাতীয় দলেরও অপরিচিত মুখ হতে শুরু করেন তিনি। তিন বছরের দীর্ঘ বিরতি শেষে আবার জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন, তবে নিজেকে আর পুরনো রেসের মতো মেলে ধরতে পারেননি। আত্মবিশ্বাসের অভাব ছিল, ছিল হতাশাও, কিন্তু বিজয় বিজয়ী হওয়ার দৌড়ে লড়ে গেছেন।
স্বস্তি, অবশেষে অপেক্ষার অবসান। এমনিতে বলা হয় বিজয়ের হাসিটা ভীষণ সুন্দর, কিন্তু বিজয়ের হাসির সাথে সাথে হাসতে হয় তার ব্যাটকেও, নইলে দিন শেষে ওই সুন্দর হাসিটাই বনে যায় হতাশার অপলক দৃষ্টি। সুযোগ পেলে বিজয়ের হাসির সাথে সাথে তার ব্যাটও হাসতে থাক, হতাশা, গ্লানি, ক্লান্তির লগ্নি বয়ে আনন্দ এসে যাক।